অবশেষে আমার জীবন রঙিন হলো। তাই তো এক্স ওয়াই জেডকে নিয়ে চলে গিয়েছিলাম রাজেন্দ্রপুর হোটেল এক্সে। তো সেখানে গিয়ে একটা প্ল্যান করলাম, তাকে দিয়ে বাসন মাজাবো, তাকে দিয়ে বিল দেওয়ালাম নাকি বাসন মাজালাম সেটাও আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, এবং আমার সেই ফ্রেন্ডটা কে এবং তাকে আমি কিভাবে নিয়ে গেলাম সেই সব কিছুও জানতে পারবেন আপনারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অবশেষে আমার জীবনে রং ফিরে আসলো, জীবন হলো রঙিন। তাই তো এক্স ওয়াই জেডকে নিয়ে চলে যাচ্ছি হোটেল এক্সে। তো আপনারাও আমার সাথে থাকুন। আর আমার এক্সকে দিয়ে আজকে আমি বাসন মাজাবো নাকি বিল দেওয়াবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ওর অবস্থাটা শেষ পর্যন্ত কি হয় সেটাই আপনাদেরকে দেখাবো। আমার জীবনে যেহেতু রং ফিরে এসেছে তাই ভাবলাম একটা রঙিন শাড়ি পরি। সে কারণেই আমি হচ্ছে খুব সুন্দর একটা শাড়ি পরে আজকে বের হয়েছি। এই শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি সেটা আপনাদের সবার প্রশ্ন ছিল। তো এই শাড়িটা আমি নিয়েছিলাম বেঙ্গলি উইমেন থেকে। তো আপনারা চাইলে সেই পেজটা ঘুরে আসতে পারেন। আমি আমার ক্যাপশনের পাশে হচ্ছে পেজটাকে মেনশন করে দিব। আর শাড়ির বাইরে কিন্তু নিখুঁতভাবে নকশি কাজ করা সুন্দর করে। এই শাড়িটা কিন্তু পিওর আড়ং কটনের শাড়ি, আর এটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিসও আছে। আর শাড়িটা পরে আমার এত বেশি কমফোর্টেবল লাগছিল কি বলবো আপনাদেরকে। আর দেখতেই পাচ্ছেন আমাকে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আপনারা যদি এরকম শাড়ি নিতে চান তাহলে অবশ্যই আপুর পেজে যেয়ে অর্ডার করে নেবেন। তো যাই হোক, তারপর আমি চলে আসলাম হোটেল এক্সের ভিতরে। তো এখানে এসে প্রথমেই আমি হচ্ছে খাবারের মেনুটা দেখছিলাম, কারণ কি কি খাবার অর্ডার করব সেটা নিয়ে আমি সবসময় কনফিউশনে পড়ে যাই। তো আজকে যেহেতু আমি বিল দিব না, দিবে হচ্ছে আমার এক্স ফ্রেন্ড, তো তাকে দিয়ে যেহেতু বিল দেওয়াবো সে কারণে হচ্ছে আমি আজকে অনেক কিছু অর্ডার করব আর অনেক কিছু খাবো। তো শেষ পর্যন্ত ও যদি বিলটা দিতে না পারে তাহলে ওনাদেরকে বলবো ওকে দিয়ে বাসন কোসন মাজিয়ে রাখুন, আর আমি সেটারও ব্লগ করে ফেলবো, তাই না? যাই হোক, তারপর এই যে দেখুন আমি কিছু ছবি তুলে নিচ্ছিলাম আর কিছু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর বাহিরের ভিউটা কতটা সুন্দর মাশাআল্লাহ। আর ওয়েদারটাও খুবই সুন্দর ছিল, আর এত বেশি গরম ছিল সেদিন, তারপরেও কিন্তু এই শাড়িটা পরে আমার অনেকটাই কমফোর্টেবল লাগছিল। আর এই যে দেখুন কালারটা কতটা সুন্দর। আর আমি হচ্ছে হাতে নেল পলিশ পরেছিলাম, সেটি আর কি দেখানোর চেষ্টা করছিলাম বারবার। তো অবশেষে আমি অনেক ভেবে চিন্তে হচ্ছে খাবার অর্ডার করে দিলাম, আর আমার খাবার চলে আসলো, কারণ কি আমি অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। তো সেটাই আর কি দেখাচ্ছিলাম। এখানে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আর কি কি যেন নিয়েছিল জানি না, আমি নিয়েছিলাম হচ্ছে পিৎজা। তো আমি আমার ফ্রেন্ডের হাতে ফোনটা ধরিয়ে দিলাম, মানে ক্যামেরাটা অন করে, কারণ কি ও যদি খাওয়া শুরু করে তাহলে সব খাবার একদম ভ্যানিশ করে দিবে, এত পরিমাণে খাদক ও। সে কারণে ওর হাতে ফোন দিয়ে দিয়েছি যাতে ও আমার ভিডিও করে আর আমি যেন আরামসে শেষ করতে পারি খাবারগুলো ওকে না দিয়ে।
তো এই প্ল্যান করে মনে মনে ওর কাছে ফোনটা ধরিয়ে দিলাম।
এখন আসি আমরা ফুড রিভিউতে। তো একটু ফুড রিভিউ দেওয়া যাক। এর আগে যতবার আমি হোটেল এক্সে এসেছি তাদের খাবার কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু এইবার কেন জানি না ওদের খাবারের কোয়ালিটিটা আমার কাছে এতটাও ভালো লাগেনি, অ্যাভারেজ লেগেছে, তাই আমি বেশি কিছু বলতে চাচ্ছি না।
আহামরি ভালোও লাগেনি আবার খারাপও লাগেনি, মানে মোটামুটি আর কি চলে, সেটাই আর কি বলছিলাম। যাই হোক, তারপর আমি তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে বিলের জন্য ওয়েট করছিলাম যে কখন বিলটা দিবে, আর আমি আমার ফ্রেন্ডকে দিয়ে হচ্ছে বাসন কোসন মাজাবো, তো সেটা তো আর সম্ভব হলো না।
কিন্তু।
যাই হোক, এখন আসা যাক আমার এক্স ওয়াই জেডের কথায়। ভাই, আমার জীবনে কোনো এক্স ওয়াই জেড কিছুই নাই, আপনারা শুধু শুধু চিন্তায় পড়ে যাবেন না, তো পুরো ভিডিওটা দেখে তারপর হচ্ছে জাজ করবেন। যাই হোক, তারপর এই যে দেখুন রাস্তার ভিউটা কতটা সুন্দর মাশাআল্লাহ। আর আমার একটু ক্লাস ছিল পরে, সে কারণে আমি একটু পড়াগুলো হচ্ছে দেখে নিচ্ছিলাম যে কি কি পড়া বাকি আছে আমার। তারপর সেখান থেকে মাওনায় নেমে একটা রিক্সা নিয়ে নিলাম, সেখান থেকে আমি যাব। তারপর সেখানে এই যে মাওনায় নেমে গিয়ে দেখলাম এত পরিমাণে জ্যাম সেখানে। এখানে প্রত্যেক দিন যখনই আসি আমি তখনই জ্যামে পড়তে হয়, কি জঘন্য একটা সিচুয়েশান এখানে। যাই হোক, তারপর এই যে একটা ফুল কিনে নিলাম, সরি একটা না দুইটা ফুল কিনে নিলাম আমি। তারপর ফুল নিয়ে একটু ঢং ঢাং করছিলাম, একটু কানে ফুল লাগিয়ে নিলাম, বললাম যে আমাকে একটু ভিডিও করে দিতে। আর আমার ফ্রেন্ড আমার ক্যামেরার সামনে তো কিছুতেই আসবে না, অনেক জোর করেছি ওকে আসার জন্য, বাট আসেনি। না আসুক তাতে কিছু আসে যায় না, আপনারা আমাকেই দেখুন, ওকে আর দেখতে হবে না। তো রাস্তাটা দেখুন কতটা সুন্দর। তো যাই হোক, আমি তারপর হচ্ছে চলে গিয়েছিলাম আমার ক্লাসে। ক্লাস শেষ করে তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। গিয়েছিলাম আর একটু হচ্ছে মার্কেটের ভিতরে। তো সব কাজ শেষে এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।